আসসালামু আলাইকুম, চলে আসলাম AKO BHAI YouTube channel থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আলাইকুম।
content monetization চাচ্ছেন কিন্তু আপনাদের পেজে বা আপনাদের ফেসবুক আইডিতে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা আনতে পারতেছেন না। আমরা আপনাদেরকে দেবো ২০ দিনের জন্য একটা চ্যালেঞ্জ। ২০ দিনের ভিতরে আপনাদের চ্যানেলে বা আপনাদের পেজে সুন্দর করে content monetization ফুল সেটআপ নিয়ে চলে আসতে পারবেন। রুলসগুলো আপনাদেরকে সিম্পল এবং সহজ ভাষায় বোঝানোর জন্য আমি চেষ্টা করব। তো এটার জন্য আমাদেরকে স্ক্রিন রেকর্ডার চালু করে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার নিজের প্রোফাইলটা, যেটার ভিতরে আমি নিজে এখন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই বা কি কি ক্রাইটেরিয়া আপনাদের দরকার ওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ফেসবুকে, যেটা আপনারা হচ্ছেন এখন আমার স্ক্রিনে দেখতে পারবেন। ফেসবুকে যাওয়ার পরে এখানে আমার প্রোফাইলটা দেওয়া ফেসবুকে, যেখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের কি কি ভুলের কারণে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা আসে না।
চলে যাচ্ছে আমাদের ফেসবুক
তো সর্বপ্রথম আমি আমার এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে সর্বপ্রথম কাজটা হবে কি, যে দেখতে হবে আপনাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলো ফুলফিল আছে কিনা। সর্বপ্রথম ক্রাইটেরিয়াটা হচ্ছে কি, যে আপনার চ্যালেঞ্জ দেয় প্রতি মাসে বা প্রতি সপ্তাহে একটা করে চ্যালেঞ্জ থাকে। ওই চ্যালেঞ্জগুলো কিভাবে পূরণ করতে হবে দেখেন, প্রতিটাতে আপনি যেইভাবে বলে, যেমন আমার এখন পর্যন্ত মানে লেভেল 4 কমপ্লিট আছে, লেভেল 5 ছাড়া কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। আগে কিছু কিছু চ্যানেলে বা কিছু কিছু পেজে আপনারা পেয়েছেন, এখন পাবেন না। এখন এটার জন্য 5000 সাবস্ক্রাইবার লাগবে বা 5000 ফলোয়ার লাগবে, 5000 ফলোয়ার লাগবে এবং এখানে নিচে যে কটা টাস্ক আছে প্রতিটা টাস্ক কমপ্লিট করতে হবে। এরপরে এখানে কিছু রুলস আছে, রুলসগুলো বুঝতে হবে যে আপনার সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আমাদের এঙ্গেজমেন্ট কেমন, আমাদের পোস্টে কীরকম এঙ্গেজমেন্ট আছে। ফেসবুক সবসময় খেয়াল করে যে আপনার কন্টিনিউ কিভাবে আপনার আছেন, কন্টিনিউস পোস্ট আছে কিনা। তো এই কারণে যেহেতু content monetization, এখানে আপনার অ্যাড অন রিলস আছে, স্টার আছে, সাবস্ক্রিপশন আছে, এ টাইপের অনেক কিছু আছে, সবকিছু মিলিয়ে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা।
আছে,
সো এইখানে আমাদের খেয়াল রাখতে হবে দৈনিক, আগের নিয়ম ছিল 5টা করে ভিডিও দিয়ে দেওয়া বা 3টা করে ভিডিও দেওয়া, এখন চেঞ্জ হচ্ছে। content monetization পাওয়ার জন্য এখানে আমাদের দেখতে হবে যে আমাদের পোস্টে এঙ্গেজমেন্ট কীরকম আছে, এঙ্গেজমেন্টের উপরে সবকিছু নির্ভর করে। তো যখন আপনি চেষ্টা করবেন যে আপনার এঙ্গেজমেন্টটা বাড়ানোর চেষ্টা করবেন, তখন দেখবেন কি যে আপনার আস্তে আস্তে কন্টেন্ট মনিটাইজেশনের যে লিস্টেড আছে ওই লিস্টেডটা চলে আসবে। তো আমাদের সর্বপ্রথম কাজটা হবে যে আমাদের ফার্স্ট হচ্ছে 5টা যে লেভেল আছে এই লেভেলগুলো কমপ্লিট করতে হবে। দ্বিতীয়তে যখন আপনাদের এই 5 মানে লেভেল 5 কমপ্লিট হয়ে যাবে, লেভেল 5 কমপ্লিট হওয়ার পরে আমাদের মূল কাজ হবে দৈনিক 5টা টাস্ক করতে হবে। কীরকম টাস্ক? সেটা হচ্ছে আপনার লেভেল না, লেভেলের পরে যেরকম আপনার প্রতিদিন যেরকম টাস্কগুলো থাকে, উইকলি টাস্ক থাকে, ওগুলো তো আছেই। এগুলোর সাথে content monetization পাওয়ার জন্য আমাদের যেগুলো করতে হবে যে আপনার 5টা দৈনিক 5টা ক্যাটাগরিতে আমাদের কাজ করতে হবে। একটা হচ্ছে একটা টেক্সট করতে হবে, যে কোনো একটা টেক্সট একটা পোস্ট করতে হবে, একটা স্টোরি ছাড়তে হবে। এগুলাতে হচ্ছে কি, এগুলো এখন চাচ্ছে যে হয়তো বা আপনি আগের একটা রুলস ছিল যে রুলসে আমরা 5টা করে রিলস ছাড়লেই content monetization দিয়ে দিত, যে কোনো পেজ হোক। এখনকার সিস্টেম হচ্ছে খুব ধাপে ধাপে। একটা হচ্ছে আপনার 1000 ফলোয়ার, তারপরে হচ্ছে 5000 ফলোয়ার, এরপর হচ্ছে আপনার উইকলি 100 এঙ্গেজমেন্ট আছে কিনা, এরপর হচ্ছে রিয়াকশন আছে কিনা। যখন আপনার 5000-এর উপরে রিয়াকশন চলে যাবে তখন আপনার চ্যানেলটার একবারে ডেফিনেটলি আপনার পেজ বা আপনার প্রোফাইলটা সুন্দরভাবে content monetization চলে আসবে। সো এটার জন্য আমাদের প্রতিদিন একটা করে টেক্সট করতে হবে, একটা করে রিলস ছাড়তে হবে। প্রতিদিন আমাদের 5টা কাজ করতে হবে। একটা করে রিলস দিতে হবে, যেটা হচ্ছে আপনি যে কোনো সময় দেন, একটা রিলস, একটা টেক্সট, একটা হচ্ছে স্টোরি, ঠিক আছে, আর একটা হচ্ছে ছবি পোস্ট করতে হবে। এমন টাইপের ছবি পোস্ট করতে হবে যেটাতে আপনার এঙ্গেজমেন্ট থাকে। আর হ্যাঁ, যখনই আপনারা এই কাজগুলো করবেন তখনই আপনারা সবসময় মাথায় রাখবেন যে বড় কোনো পপুলার ক্রিয়েটর বা অন্য কোনো যেখানে এঙ্গেজমেন্ট আছে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। গ্রুপে আপনি পোস্ট করতে পারেন, গ্রুপে একটা পোস্ট করলে আপনার অবশ্যই ওইখান থেকে একটা অডিয়েন্স গ্রো হবে। এই 5টি কাজ করলে ইনশাল্লাহ আমি বলতে পারবো যে আপনাকে 20 দিনের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। আশা করি এই টাইপের আরো ইন ডিটেলস ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী এটা হচ্ছে আমি একটা বেসিক ধারণা দিলাম যে এইভাবে কাজ করলে আপনারা মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এর পরবর্তীতে যদি কোনো আপডেট লাগে বা কারো কোনো সমস্যা ফেস করেন বা আমার যদি কোনো ভুল থাকে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাকে জানিয়ে দেওয়ার জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্টে বলে দিবেন যে এইটার ভিতরে আমি কি ডিটেলসে ভিডিও দিব কিনা বা স্ক্রিন রেকর্ড করে প্রতিনিয়ত রুলস টাইমিং সহ ভিডিও দিব কিনা, এটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।